প্রিয় শ্রোতা, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আমার হাতে একটা বই দেখছেন, এটি আমার লেখা একটি বই, ঐতিহ্য, সেটি প্রকাশ করেছি। বইটির নাম ধর্মের অন্তরালে। এই বইয়ের নিচে আরো কিছু কথা আছে, সেটি না পড়লে বইয়ের বিষয় বোঝা কিছুটা দুরূহ হবে। ধর্মের অন্তরালে ধর্ম বিশ্বাসভিত্তিক চেতনায় শ্রেণী সংগ্রামের আভাস, এই বিষয়টি লক্ষণীয়, কারণ এই বইয়ের একটা এক ধরনের ন্যারেটিভ বয়ান করার চেষ্টা করা হয়েছে। সেটি হচ্ছে যে আমরা যেগুলিকে নিছক ধর্ম মনে করি বা বিশ্বাস মনে করি, আমাদের মনে হতে পারে এর সাথে জীবন জগতের কোনো সম্পর্ক নেই। বিষয়টা আসলে ভুল। বিশেষ করে আমরা যদি ধর্মকে অনেক মাইনিউটলি, খুব ক্লোজলি অবজার্ভ করি, তাহলে দেখব যে প্রতিটা ধর্মের মধ্যে এক ধরনের মানবতাবাদী দর্শন আছে। যদিও পরবর্তীকালে কোনো ধর্ম নতুন কোনো ব্যক্তির বা শ্রেণীর বা গোষ্ঠীর স্বার্থের নিয়ামক হয়ে উঠল কিনা সেটি পরের আলোচ্য বিষয়, কিন্তু মূলত ধর্মগুলি চেষ্টা করে মানুষের জন্য কিছু করবার, এবং যত আধুনিক ধর্ম এসেছে সেখানে মানবতাবাদী এই স্ট্রিম অনেক বেশি কাজ করেছে। মূলত এই বইটি চারটি প্রবন্ধ নিয়ে রচিত। প্রথমটি ছিল আলী শরীয়তির ইসলাম, অস্তিত্ববাদ এবং কিছু প্রাসঙ্গিক আলোচনা। আমরা জানি যে আলী শরীয়তি ইসলামে ইরানের একজন অন্যতম গুরুত্বপূর্ণ দার্শনিক, তিনি ইসলামিস্ট মার্কসিস্ট হিসেবেও খ্যাত। আলী শরীয়তি সম্পর্কে একটু বলা ভালো, তা না হলে প্রবন্ধটি বোঝা যাবে না। শরীয়তি প্রথমে ইরানে পড়াশোনা করেন, পরবর্তীকালে তিনি ফ্রান্সের সোরবন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। সেখানে তার পিএইচডি গবেষক ছিলেন দুজন, লুই মাসিনো এবং বিখ্যাত জার্মান দার্শনিক জঁ পল সার্ত্র। সেখানে তিনি ইসলামকে যেভাবে উপস্থাপন করেছেন সেটি হচ্ছে ইসলাম বেসিক্যালি একটি সাম্যবাদী দর্শন, তবে অস্তিত্ববাদ সেখানে সঞ্জীবিত। বিষয়টি ব্যাখ্যার অবকাশ আছে। সাম্যবাদ কি অস্তিত্ববাদকে নাকচ করে, এটা নিয়ে কিন্তু পশ্চিমের দর্শনশাস্ত্রে একটা বিতর্ক আছে, যে সেখানে চিন্তা করা হয় কিউমুলেটিভ এক্সিস্টেন্স, অর্থাৎ সমাজের কালেকটিভ বডি আর তার বিরুদ্ধে ব্যক্তির ইন্ডিভিজুয়াল বডি। কিন্তু ইসলামের একটা বিষয় হচ্ছে যে শরীয়তি বোঝানোর চেষ্টা করেছে নানান তত্ত্ব, তথ্য এবং উদাহরণ দিয়ে যে এই দুইটাকেও সমন্বিত করে দেখা যায়। সেটা কিরকম? সেটা হচ্ছে আমাদের যে চিন্তার জগৎ সেটা কিন্তু ব্যক্তির সেলফ এক্সপিরিয়েন্স দ্বারা খণ্ডিত। তার মানে আমাদের চিন্তার বাইরের যে জগৎ সেটা যদি আমি বুঝতে না পারি, তাহলে আমার এই খণ্ডিত চিন্তার মীমাংসা দিয়ে আমি জগতের কি উপকার করতে পারি? ফলে শরিয়তের ব্যাখ্যা হচ্ছে এক ধরনের ঐশী ধর্ম বা বিধানের দরকার আছে, যেটা ধর্ম ধর্মীয় ন্যারেটিভগুলিতে পাই। এবং যিনি ঐশী ব্যক্তি তার সাথে মহান সৃষ্টিকর্তার বা পরম শক্তির একটা সম্মিলনের জায়গা আছে। এটাকে কিছুটা কিন্তু আমরা গ্রিক দর্শন দিয়ে বোঝার চেষ্টা করতে পারি। আমরা জানি যে গ্রিক দার্শনিক প্লেটো যে সমাজের যে বিনির্মাণ করেছেন সেখানে কিন্তু একটা হায়ারার্কি ছিল। সেটা কি? দার্শনিক রাজা, যোদ্ধা এবং শ্রমিক। দার্শনিক রাজা এমন কিছু বোঝেন যেটি সাধারণ মানুষ বোঝে না, যে কারণে কিন্তু তিনি দার্শনিক রাজা। এখন আমি অনেক জায়গায় আমার লেখাতে দেখানোর চেষ্টা করেছিলাম যে যারা ধর্মীয় প্রবর্তক, ইসলামী ভাষায় আমরা যাদেরকে নবী রাসূল বলি, তারা আসলে এক ধরনের দার্শনিক রাজা। তারা এমন কিছু বোঝেন যেটি সাধারণ মানুষ বোঝেন না। ফলে এক অর্থে তারা কিন্তু কালেকটিভ বডির অংশ, কিন্তু ইন্ডিভিজুয়াল বডি আকারে তিনি যখন অন্যদের চেয়ে অ্যাডভান্স, তিনি কিন্তু সমাজের স্বার্থ নিরূপণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন ইন্ডিভিজুয়াল আকারে। বিষয়টা মীমাংসাটা আমরা এইভাবে আসতে পারি যে যে কোনো জিনিস দুজন ব্যক্তি কিন্তু সমান বোঝেন না, তবে সমাজের যে চিন্তার রূপরেখা সেটিকে ছাড়াইও কিছু লোক চিন্তা করতে পারেন, ক্ষণজন্মা ব্যক্তি। সেটা কিন্তু ধর্মের বাইরেও কিন্তু আমরা স্বীকার করি যে কোনো কোনো ব্যক্তি দু হাজার বছর বেশি দেখতে পান। আমরা উদাহরণ দুটা দিতে পারি বিজ্ঞানের জগৎ থেকে। স্যার আইজাক নিউটন, ট্রিনিটি বিশ্ববিদ্যালয়, ট্রিনিটি কলেজ যিনি পড়াতেন, তিনি এমন পদার্থবিজ্ঞানের স্বাক্ষর রেখেছেন যেটা এখন পর্যন্ত পৃথিবীকে অনেকে বলেন যে তিন হাজার বছর এগিয়ে দিয়েছে। কিংবা বিখ্যাত জার্মান গণিতবিদ, দুজনের নাম বলবো, গটফ্রিড লেইবনিজ এবং কার্ল ফ্রিডরিখ গৌস, যারা গণিত জগতে প্রলয়ঙ্কারী ভূমিকা রেখেছেন। তবে চিন্তার জগতে সেরকম ব্যক্তি থাকতে পারে যারা তাদের পারসিপটিবিলিটি দিয়ে আমাদের চেয়ে অনেক বেশি বুঝতে পারেন। তো সেটির মীমাংসা তিনি করেছেন যে আমরা যে অস্তিত্ববাদী দর্শনের কথা বলি, মার্ক্সীয় দর্শনের কথা বলি, সে কি সেগুলোকে ছাড়িয়েও কি অন্যভাবে জগৎকে বুঝবার আছে, যখন এই সব দর্শনেও কিন্তু কিছু সীমাবদ্ধতা থাকে। এবং সেই ধর্মীয় নিরিখে যখন এই জিনিসটা বোঝা যায়, তখনও কি মানুষের সাম্য, মানুষের মধ্যে মৈত্রীর যে আহ্বান, সেটি ধর্মীয় জায়গা থেকে হোক সামাজিক জায়গা থেকে হোক, সেটি কি অক্ষুণ্ণ থাকে কিনা, সেটি শরিয়াতি তার মতো করে এক্সপ্লেন করেছেন, ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, সেটাকে তিনি অ্যানাটমি করেছেন। তো এই প্রবন্ধটির মধ্যে সেটি আছে।
মূলত এখানকার সব প্রবন্ধের মধ্যে সেটি আছে, কিন্তু আমি এই প্রবন্ধগুলিতে যে কাজটা করেছি সেখানে হচ্ছে কিছু বিতর্ক উস্কে দিয়েছে। কারণ আমার কাজ শুধু আপনাকে পাঠে আবদ্ধ করা না, আপনাকে চিন্তা করতেও শেখানো এবং আপনাকে ক্রিটিক্যালি ভাবতে শেখানো, যেটা আমাদের সমাজে দরকার। সেটা সবচেয়ে বড় স্বাক্ষর পাবেন এর পরবর্তী প্রবন্ধটে, যিশুর মসিহত্ব এবং বিতর্ক। আজ থেকে দুই হাজার বছর আগে নাজারেথে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেন, যে কারণে তার আরেক নাম হচ্ছে নাজারিন। এরপরের দুই হাজার বছরের ইতিহাস খুব স্পষ্ট। যীশু খ্রিস্টকে কেন্দ্র করেই যত রকমের দর্শন, ধর্মতত্ত্বের উপস্থাপনা, এমনকি যেগুলি আমরা সেকুলার দর্শন বলছি, সেখানেও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যীশু খ্রিস্ট রয়েছেন। পরবর্তীকালে যত ধর্ম এসেছে, আমি মানির দর্শনের কথা বলি, এমনকি ইসলামের কথা বলি, পবিত্র কোরআনে কিন্তু ঈসা ইবনুল মারিয়াম এই নামে অনেক আয়াত এসেছে, তার মায়ের কথা এসেছে, তার কথা এসেছে, তার অনেক অলৌকিক কর্মকাণ্ডের কথা এসেছে। সোজা কথা হচ্ছে যিশু ইসলামেও হাজির আছেন নানানভাবে, কিন্তু এই যে যিশুর মসিহত্ব যেই অঞ্চলে কেন্দ্র করে, বিশেষ করে যেখানে তিনি জন্মগ্রহণ করেন, অর্থাৎ গালিলিয়া অঞ্চলে, যে জায়গাটার একটা বড় নাম হচ্ছে জুডিয়া সামারিয়া, যেটাকে ইহুদিরা বলতো the land of the soil of sun, সেখানে দুর্ভাগ্যক্রমত তার মূল জনগোষ্ঠী যিশুকে মসিহ হিসাবে গ্রহণ করেনি। প্রশ্ন হচ্ছে কেন? এই প্রবন্ধটি আমার ধারণা মানব ইতিহাসের একটা জটিলতম প্রবন্ধ, কারণ এখানে এত প্রবল বিশ্লেষণ করা হয়েছে যে যীশু খ্রিস্টের তত্ত্ব তালাশকে আমি বলবো যে একদম মাইক্রো সার্জারি করেছে, এবং এটা নিয়ে যত রকমের বিতর্ক আছে ইতিহাসে সেটিকে একটা লজিক্যাল ফ্রেমওয়ার্কে হাজির করা হয়েছে। ফলে জায়গাটার শেষ বিবেচনা আপনাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে যে এই সমস্ত আলোচনার পরে আপনারাই বুঝুন যিশু কি তাদের মসিহ ছিলেন কি ছিলেন না। আমি সাম্প্রতিককালের কথা বলি, এখনকার একজন বিখ্যাত তোরা বিশেষজ্ঞ এবং জুডাইজম বিশেষজ্ঞ বিশেষজ্ঞ আপনারা তার ইউটিউবের বক্তৃতা শুনবেন, টোবিয়া সিঙ্গার। টোবিয়া সিঙ্গার এটা নিয়ে বেশ কিছু কথা বলেছেন যে কেন তারা যিশুকে মসিহ হিসাবে স্বীকার করেন না। তো টোবিয়া সিঙ্গারের বহু আগে এই বই লেখা হয়েছে, সেখানে আমি তার বক্তব্যের চেয়ে আরো ডিটেইলে সেগুলি নিয়ে আলোচনা করেছি। এখন ইসলাম ঈসা ইবনু মারিয়ামকে মসিহ হিসেবে স্বীকার করেন, ইসলামের যে দর্শনটার জায়গাটা কি সেটাও আমরা এখান থেকে অনুধাবন করতে পারি। আমার কথাটা হচ্ছে এখানে যে দুটি বিতর্ক চালু আছে দুই দিক থেকে, সেটিকে দুই ভাবে এখানে প্যারালালি দেখার চেষ্টা করা হয়েছে, যেটা যে কোনো চিন্তাশীল পাঠককে আরো চিন্তা করতে উস্কে দেবে। এরপরের প্রবন্ধটি শিখ ধর্মের উত্থান এবং তার ঐতিহাসিক পথ চলা। আমরা জানি যে ভারতে যেসব ধর্ম এসেছে, বিশেষ করে নবীন যেসব ধর্ম, তার অন্যতম শিখ ধর্ম। পাঁচশো পঞ্চাশ বছর হলো গুরু নানকের জন্মদিন পালিত হয়েছে, তো দু বছর আগে সম্ভবত। এখানে আমরা দেখি যে শিখ ধর্মকে যে যদিও একটি ধর্মমত হিসেবে চিন্তা করা হয়, কিন্তু এটি ভারতবর্ষের হাজার বছরের যে ভক্তি আন্দোলন তার একটা পরিণতি। এখানে নানা ধরনের চিন্তা ভাবনার এবং দর্শনের সংমিশ্রণ ঘটেছে। ভারতের ভক্তি আন্দোলনে দুটি ধারা ছিল, সগুণপন্থী ধারা এবং নির্গুণপন্থী ধারা। ঈশ্বরকে সাকার এবং নিরাকার দুই ধারায় চিন্তা করা হতো। সেখানে শিখ ধর্ম মূলত নির্গুণপন্থী ধারা, ইসলামের সুফিবাদের তীব্র প্রভাব সেখানে রয়েছে। এটি একটি পরিব্রাজক ধর্ম, নানান জায়গায় ঘুরে এই ধর্মের প্রবর্তক গুরু নানক তার ধর্ম এবং দর্শন প্রচার করতেন। পরবর্তীকালে এই ধর্ম বহু শাখায় বিভক্ত হয়েছে। পঁয়ষট্টি থেকে বাহাত্তরটি ধারা আমরা পাই, যার কিছু এখানে বিবৃত হয়েছে। অনেক ক্ষেত্রে রাজনৈতিক কারণেও ধর্মগুলি বিভাজিত হয়েছে। এখন যে আমরা দশ গুরুবাদী ধর্ম হিসাবে শিখ ধর্মকে দেখি, যেটি শিখ ধর্মের প্রধানতম ধারা, খালসাপন্থী ধারা, যেখানে আমরা পাই গুরু নানক, গুরু অঙ্গদ, গুরু অমর দাস, গুরু রামদাস, গুরু অর্জুন, গুরু হরগোবিন্দ, গুরু হরকিষণ, গুরু হরিরায়, গুরু তেগ বাহাদুর, গুরু গোবিন্দ সিং। এই যে গুরু নানকের পরে অঙ্গদ, তারপরে গুরু অমর দাস, এরপরে আমরা দেখি যে একটা বংশানুক্রমিক ধারা। এটি কি গুরু নানকের অভীষ্ট লক্ষ্য ছিল? এটি বিতর্কের তৈরি করে। এবং অনেকে আমরা এটিও জানি যে শিখদের অনেক ধারা আছে যারা গুরু নানক ছাড়া অন্য গুরুদেরকে স্বীকারও করেন না। ফলে সেখানে রাজনৈতিক যে সমীকরণ কাজ করেছে, অনেক ক্ষেত্রে গোষ্ঠীবাদ, গোত্রবাদ শিখ ধর্মের হাতিয়ার হয়েছে। শিখ ধর্মের দর্শনকে নানানভাবে নতুন ধারায় নতুন গতিপ্রবাহ দেওয়া হয়েছে। সেগুলি নিয়ে নানান রকমের যে বিতর্ক, তার কারণ অনুসন্ধান, তার যৌক্তিক বিশ্লেষণ এই প্রবন্ধে হাজির করা হয়েছে। যারা শিখ ধর্মকে একেবারে প্রবলভাবে বিশ্লেষণ ধর্মী জায়গা থেকে পাঠ করতে চান, তাদের জন্য এই প্রবন্ধটি গুরুত্বপূর্ণভাবে সহায়তা করবে। এরপরের প্রবন্ধটি রাধাকে। আমরা জানি যে ভারতীয় দর্শনে রাধা একটি বিশেষ চরিত্র, কিন্তু সাহিত্য তার প্রবল উপস্থাপনা। এই রাধা ভগবান কৃষ্ণের সহায়িকা, সমবায়িকা শক্তি, সেখানে তাকে নিয়ে নানান কাব্য সাহিত্য রচিত হয়েছে। আমরা বঙ্গাঞ্চলে দেখি এই সাহিত্যকে উপজীব্য করেছেন বড়ুচণ্ডী দাস, সেদিকে মৈথিলি কবি বিদ্যাপতি ইত্যাদি ইত্যাদি। সেখানে রাধার ব্যাপক উপস্থাপনা কি ধর্মতাত্ত্বিক জায়গা নাকি দার্শনিক জায়গা নাকি সাহিত্য থেকে সৃষ্টি হয়েছিল, তার ব্যাপক বিশ্লেষণ এখানে করা হয়েছে। রাধার ঐতিহাসিক অস্তিত্ব খোঁজার চেষ্টা করা হয়েছে। এখানে এমন কিছু বিষয় আছে যেটি রাধা নিয়ে এর আগে হয়তো কখনোই কেউ ভাবেননি। আমার মনে হয় ভারতের যে দেবী শক্তি, বৈষ্ণব সাহিত্য, তান্ত্রিক এবং শাক্ত ধারা এবং রাধাকে যারা বিশেষভাবে পাঠ করতে চান তাদের সবার জন্যই এই প্রবন্ধটি ভালোভাবে সহায়তা করবে। আপনারা আশা করি আমার এই বইটি ভালো মতো পড়বেন এবং সেখানে আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে জানাবেন, আমিও আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য সচেষ্ট থাকবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।